এই তো কিছুক্ষণ, দশ মিনিট।
স্ট্যান্ড সাংবাদিক যেগুলো আছে, ইউটিউবার, ওগুলো করেন।
আপনাদের ইউনিফর্মে তো আপনাদের বোঝা যাচ্ছে না, তাদেরকে বোঝা যাচ্ছে তারা
এগুলো ইন্ডিয়ান সিকিউরিটি কালার, ফালতু একটা কালার দিছে।
কেমন ভেতরে বোঝা
কথা বলে লাভ নেই।
এটা তো বোঝা যায় যে দেশের
রাষ্ট্র আমাকে যা দিয়েছে আমি তাতেই সন্তুষ্ট।
না, না আপনার কথা বলছি না, অভ্যস্ত হয়নি মানুষ, চোখের
কালারটা তো বোঝা যায় না যে ঠিক আছে দেশের।
আস্তে আস্তে হয়ে যাবে,
দৃষ্টির বিভ্রম হচ্ছে।
হ্যাঁ, বোঝা মুশকিল হয়ে যায়। ওই যে গণভবনে কিছু ইয়ে ছিল না, সিকিউরিটি ছিল না এক সময়,
দেখতে দেখতে ইজি হয়ে যাবে।
বাচ্চা ভালো আছো?
হ্যাঁ এই কালারের, ঠিক না?
তোমার নমিনেশন কারে দিছে? তোমার দেয় নাই? কারে দিছে? এখনো ডিসিশন দেয় নাই।
ভাই আপনি কোথায় আসেন? কি বলেন আমাদেরকে বলেন।
কোন
সমকাল
এটা? আচ্ছা, এখন এই সময় এখন এই সাউন্ড এটা খুলতে যাওয়া যাবে বলো তুমি আমারে?
ওইটা ভাই চাপা পড়ে গেছে, ওকে বের করতে হলে।
আল্লাহ রাজু, এটা কোনো কথা হইলো? পাইতে হবে, বিশেষ কায়দা এটা ব্যবস্থা করো, এখন এটা টানা যাবে না। দেখছো পরিস্থিতিটা?
টানতে গেলে সব পড়ে যাবে।
বাংলাদেশে এরকম বাণিজ্য আছে আর কোথাও নেই।
নিচের ইটা ড্রয়ারটা ফাঁকা আছে, ওইটাতে কিছু রাখা দরকার ছিল।
বোতাম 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 সিস্টেম আনতে হবে। বোতাম লাগাই দেবেন, এরকম ইয়ে থাকবে, বোতাম লাগাই দেবেন, তাছাড়া সম্ভব না তো।
এই দিদার, এটা আবার কার নিউজ ইলেভেন কবে কার
হ্যালো নিউজ,
কত কি হচ্ছে,
নাকি হ্যালো নিউজ নাকি?
বের করা যাবে না, বের করা যাবে না।
লাইভ চলতেছে। বিদেশি মিডিয়া আসে না এখানে?
বিদেশি মিডিয়া আসার দরকার আছে, ওনাদের কাছ থেকে তো কালেক্ট করে নিতে পারে, ঘরে বসে তারা নিউজ দরকার কি?
আচ্ছা এই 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 ধরো,
অপারেশন হচ্ছে।
এই সামনে তো আর কেউ আসবে না, একটু পিছনে যাই না, অসুবিধা নাই তো। একটু একটু পিছনে, তোমরা দুজন লম্বা তো, ওই যে ওরা পেতে অসুবিধা হয়, একটু পিছনে যাই। এই ভাইরা একটু, ভাই একটু সহযোগিতা করেন, পিছনে একটু যান। সজীব তুই একটু দাঁড়া, গেটে দাঁড়া। হ্যাঁ,
কি ভাই একা করবে না সব ডাক্তাররা?
ওর টিমের লোগো আসবে, ওরা আছে তো।
পরে খুঁজে পাওয়া যাবে। হ্যালো,
এখানে কোনো বাইর করার কোনো সিস্টেম নাই। কি রে ভাই, কি কি কাদের? এইটা হাত দেওয়ার মতো কোনো অবস্থা নাই, হাত দেওয়ার মতো কোনো অবস্থা নাই। হ্যাঁ ভাই, হ্যাঁ আচ্ছা, ও আচ্ছা, হ্যাঁ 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 ঠিক আছে, ঠিক আছে, ইনশাল্লাহ। হ্যাঁ ঠিক আছে। এই যে ব্রিফ করবে এখন জাহিদ ভাই। হ্যাঁ যাবে, যাবে কথা বলবো। হ্যাঁ জাহিদ ভাই কই গেল?
আসতেছে আসতেছে।
হ্যাঁ
বাংলাদেশ তো তোমার মালিকানা
না, ওই জাহিদ ভাই আসবে, জাহিদ ভাই তো কথা বলবে, জাহিদ ভাই তো আসবে।
হ্যাঁ
না না, উনি ওই তো নেমে আসতে যতক্ষণ আসবে আসতেছে, উনি গুছিয়ে তো আসবে। Thank you, thank you. দুই এমপি মহোদয় আমার দুই পাশে।
এই জাহিদ ভাই আস আস আইসে গেছে, আইসে গেছে।
আসতেছে। আমরা এই যে পিছনের জায়গাটা করে দেন।
হ্যাঁ, ওই পরে কথা বলতেছি না।
পরিস্থিতি লোক
শোনেন শোনেন, এই আসতেছেন, আমার
কয়েকজন আসে তারপর নির্ভর করে
এই জায়গাটা একটু ক্লিয়ার দেন দেখি।
এই এই বলে দেন।
না, শুধু যাই সব, শুধু যাই যাই।
না না না, পুলিশ
এদিক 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 এদিক। কই?
ডাক্তার।
এইখানে দাঁড়াও না, এখানে যাও,
যাচ্ছি ভাই।
তুমি এইখানে দাঁড়াও না।
দেখেন দেখেন দেখেন, পিছনের ছবিটা ভালো, সবাই থাকা নিষেধ, পিছনের ছবিটা ভালো আসবে। জি, শুরু কর, শুরু কর। ভদ্রলোক ব্যস্ত আছে, তাড়াতাড়ি বলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। জানেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন, তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এভার কেয়ার হসপিটালে গত তেইশে চিকিৎসাধীন আছেন এবং ওনার medical board professor doctor Shahabuddin Talukdar, professor doctor F professor doctor Nuruddin Ahmed, professor doctor A Q M Mohsin, professor doctor Shamsul Arefin, doctor Ziaul Haque, professor doctor Masum Kamal, professor doctor doctor brigadier অবসরপ্রাপ্ত সাইফুল ইসলাম এবং ডাক্তার জাফর ইকবাল, সেই সাথে বাংলাদেশের বাইরে থেকে professor doctor Habibur Rahman, professor doctor Rafiquddin, professor John Hamilton, professor doctor Hamid Rab, professor John Patrick Kennedy, professor Jennifer Cross এবং ডাক্তার জুবাইদা রহমান সহ আমেরিকা, ইউকে এবং বাংলাদেশের চিকিৎসকদের যৌথভাবে গঠিত মেডিকেল টিমের অধীন চিকিৎসাধীন থাকা অবস্থায় ওনাকে গত সাতাশ তারিখ থেকে সিসিইউতে উনি আল্লাহর অশেষ মেহেরবানিতে ডাক্তাররা যে চিকিৎসা দিচ্ছেন সেই চিকিৎসা উনি সেটি উনি গ্রহণ করতে পারছেন, অথবা আমরা যদি বলি মেনটেন করছেন। কাজেই বিভিন্ন ধরনের গুজব, বিভিন্ন ধরনের বক্তব্য বিভিন্ন জায়গায় দেখার পরিপ্রেক্ষিতেই দলের পক্ষ থেকে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তাৎক্ষণিকভাবে ওনার চিকিৎসার তদারকি করছেন। চিকিৎসার সমস্ত বিষয়ে উনি দেশে বিদেশি চিকিৎসকদের সাথে আমাদের মাধ্যমে যোগাযোগ রাখছেন। দলের মহাসচিব এবং দলের স্থায়ী কমিটির সদস্য সহ সারা দেশের মানুষের ন্যায় প্রধান উপদেষ্টা, উপদেষ্টা পরিষদের সদস্য এবং বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার সার্বক্ষণিকভাবে উনার চিকিৎসার এই হাসপাতাল, হাসপাতালের চিকিৎসক, নার্স এবং সকল কর্তৃপক্ষকে দিয়ে যাচ্ছেন। এবং আমরা অত্যন্ত কৃতজ্ঞ আমাদের বন্ধুপ্রতিম দেশ যারা, অর্থাৎ আমেরিকা বলেন, ইউকে বলেন, পিপলস রিপাবলিক কাতার বলেন, আর সৌদি আরবিয়া বলেন, পাকিস্তান বলেন, ইন্ডিয়া বলেন, আমাদের অনেক সরকার এবং রাষ্ট্রপ্রধান এই চিকিৎসার ব্যাপারে তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। আমরা এই সংকটময় মুহূর্তে আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে ওনার সুস্থতার জন্য দোয়া চাই এবং আল্লাহ রাব্বুল আলামিন যাতে দেশবাসীর দোয়া, সারা পৃথিবীর অনেক মানুষের ওনার প্রতি ভালোবাসা এবং দোয়ার কারণেই হয়তোবা উনি এই যাত্রায় সুস্থ হয়ে উঠবেন বলে আমরা আশা করি। সেই জন্যই আমরা আপনাদের মাধ্যমে সবাইকে সর্বোচ্চ সংযম প্রদর্শন এবং সেই সাথে কোনো ধরনের গুজব ছড়ানো, গুজবে কান না দেওয়ার জন্য বিনীতভাবে পরিবারের পক্ষ থেকে, দলের পক্ষ থেকে আপনাদেরকে আমরা অনুরোধ করছি। আমাদের দল কিভাবে আপনাদেরকে ইনফরমেশন দিবে সেটিও আমাদের হয়েছে। কাজেই সম্মানিত সাংবাদিক ভাই বোনেরা, আপনারা ধৈর্য ধরুন। দীর্ঘ ছয় বৎসর যাবৎ আপনারা আমাদেরকে সহযোগিতা করেছেন, ইনশাআল্লাহ আমরা এই যাত্রাও আপনাদের এবং আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা আবারও আমাদের প্রাণপ্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আজকে দেশের মানুষের যে অকৃত্রিম ভালোবাসার প্রতীক সেটি আজকে প্রমাণিত। সেই লক্ষ্যেই আমরা আপনাদের সহযোগিতা চাই। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আপনাদের সবাইকে অনুরোধ করেছেন যে ধৈর্য ধারণ করার জন্য এবং উনি সার্বক্ষণিকভাবে বিরাম চিকিৎসকদের সমন্বয়ে গঠিত মেডিকেল টিমের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রাখছেন। কাজে আপনাদের সহযোগিতা ছাড়া চিকিৎসা কার্যক্রম সঠিকভাবে পরিচালনা করা সম্ভব হবে না। কাজে কোনো ধরনের গুজবে কান না এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য সুস্থতার জন্য আপনাদের মাধ্যমে দেশ তথা সকল ধর্মের মানুষের প্রতি আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
জাহিদ ভাই, আপনি বলেছেন যে একটা প্রশ্ন ছিল, যেটা হচ্ছে আপনি গুজবের কথা বললেন, সঠিক তথ্যটা না আসার কারণে যে যেভাবে পারছে সংবাদ পরিবেশন করছে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমেও তথ্য ছড়াচ্ছে। খালেদা জিয়ার এখনকার যে শারীরিক অবস্থা, উনি কি ওইখান থেকে কি উন্নতির দিকে গেছেন বা বিদেশে যাওয়ার মতো শারীরিক কন্ডিশন তার আছে কিনা একটু পরিষ্কার করবেন।
আমাদের দলের পক্ষ থেকে জানানো হয়েছে, আমাদের দলের সিনিয়র যুগ্ম মহাসচিব জনাব রিজভী আহমেদ ওনার স্বাস্থ্য ব্যতীত অন্যান্য বিষয়ে করবেন। আর আমি doctor A Z M Zahid Hossain দলের একজন কর্মী, আমি আপনাদেরকে ওনার স্বাস্থ্য নিয়ে ব্রিফ করব। এর বাইরে আপনারা অন্য কারো ব্রিফিংয়ের প্রতি কোনো ধরনের কান না দেওয়ার জন্য দল আপনাদেরকে অনুরোধ করেছে। আপনারা যদি এটা মানেন, ফলো করেন, তাহলে আর কোনো গুজবের ছড়ানোর সুযোগ থাকে না। দেশের বাইরে নেওয়ার জন্য যে কথাটি আমি পূর্বেও বলেছি, মেডিকেল বোর্ডের সদস্যরা ওনাকে দেখেছেন, আজকেও ইউকে থেকে ওনাকে দেখার জন্য বিশেষজ্ঞ আসবেন এবং ওনারা দেখবেন। দেখার পরবর্তীতে ওনাকে যদি ট্রান্সফারেবল হয়, আমাদের যদি ট্রান্সফার করার প্রয়োজন পড়ে, মেডিকেল বোর্ড মনে করে, তখনই ওনাকে সেই যথাযথ সময়ে ওনাকে চিকিৎসার জন্য দেশের বাইরে নিয়ে আমাদের সকল প্রস্তুতি আছে। কিন্তু সর্বোচ্চটা মনে রাখতে হবে যে রোগীর বর্তমান অবস্থা এবং সর্বোপরি মেডিকেল বোর্ডের পরামর্শের বাইরে কোনো কিছু করার সুযোগ এই মুহূর্তে আমাদের নেই। ধন্যবাদ।
যেটি জানানো দরকার আমরা জানি।
আস্তে আস্তে।